Hi friends, good morning. সকাল সকাল ঘুম থেকে উঠে মিষ্টির চুলটা বেঁধে দিচ্ছি, কারণ চুলগুলো ওর খুব বড় হয়ে গেছে। আর সকাল সকাল না বাঁধলে এরকমভাবেই থাকবে, আর সারাদিন টাইম পাবো না, তাই ওর চুলটা বেঁধে দিচ্ছি। এবার ও তো চুলটা বাঁধতেই চায় না, ভীষণ দুষ্টুমি করে। তো প্রত্যেক দিনই ভাবি যে ভিডিও করব, ভিডিও করব, কিন্তু সারাদিন এতটাই ব্যস্ত থাকি ভিডিও করার সময় পাই না। তাই মায়ের বাড়ি ঘুরতে এসেছি, ভেবেছি এখন তো রান্নাবান্নার কোনো ব্যাপার নেই, তাই এখন ভিডিও করব। তাই আজকের ভিডিও শুরু করছি, তোমরাও থাকো, দেখো আমার ডেলি স্টোরি। আজকে আমিও মিষ্টির মতন লেট করেই ঘুম থেকে উঠেছি, কারণ বাড়িতে তো অনেক কাজ থাকে। সকালে ছেলে মেয়ে স্কুল থাকে, বরের কাজ থাকে, তাই রান্না করতে হয়, স্কুলে দিয়ে আসতে হয়। আজকে এখানে কোনো কাজই নেই, তাই তাড়াতাড়ি ওঠারও দরকার ছিল না, তাই ওর মতন আমিও একটু বেশিক্ষণ ঘুমিয়েছি। তো ঘুম থেকে উঠেই ওকে জাস্ট রেডি করছে। তো রেডি করে এখন ব্রাশ করব, একটু ড্রেস চেঞ্জ করব, তারপর তোমাদের সাথে কথা বলছি। এখন আমি ছাদে যাচ্ছি। তো কালকে আম কেটে রেখেছিলাম, সেগুলো একটু রোদে দিতে যাচ্ছি। আম তেল করব, তো একটু রোদ দিতে হবে। এখন বাইরে প্রচণ্ডই রোদ, তো রোদে এখন আম দেওয়াই যায়। তো এত রোদ যে আমার পা পুড়েই যাচ্ছে। তো শীতকালে এই রোদটার জন্য আমরা কত কষ্ট করি, কিন্তু গরমে দেখো এই রোদটা এখন প্রয়োজন নেই, বাট এখন কত রোদ, এখন এই রোদটা যা সহ্য হচ্ছে না। আর আমাদের লাইফেও এটাই হয়, দেখো যখন যেটার প্রয়োজন থাকে তখন সেটা পাই না, আর যখন যেটার প্রয়োজন নেই তখনই সেটা আমাদের লাইফে থাকে। এখানে দাঁড়িয়ে একটুখানি হাওয়া খাচ্ছিলাম, বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল। কিন্তু হাওয়া খেয়ে তো শান্তি নেই, মিষ্টি নিচ থেকে ডাক শুরু করলো, তাই ওকে খাওয়াতে এসছে। মিষ্টিকে আর বাবানকে দুজনকে খাওয়ানোই প্রচণ্ড ঝামেলার কাজ, আর অনেকটাই টাইম লাগে। তাই আজকে আমি মিষ্টিকে খাওয়াচ্ছি, মাকে বললাম একটু বাবানকে খাইয়ে দাও, কারণ বাবানকে নিয়ে আমি একটু পরেই বেরোবো, দেরি হয়ে যাবে, তাই ওকে বললাম খাইয়ে দিতে। আর ইনি এখানে খালি ওক দিয়েই যাচ্ছে, খালি বমি করতে চাইছে। কোনো রকমে খাওয়াটা শেষ হলো। চলো এখন আমি বেরিয়ে পড়েছি, ছেলেকে নিয়ে একটু চুল কাটাতে নিয়ে যাচ্ছি, কারণ খুব গরম পড়েছে, খুব কষ্ট হয় ওর বড় বড় চুলে। মিষ্টিরও চুলটা বড় হয়েছে, কিন্তু আমরা এখন মিষ্টির চুলটা কাটাচ্ছি না, কারণ দুদিন পর একটু ঘুরতে যাবো, ওর চুলটা একদম ছোট করলে ভালো লাগবে না। অনেকটা ভিড়ই ছিল, তো কিছুক্ষণ বসে তারপর এখন বাবানের চুল কাটানো হচ্ছে।
বাবান চুল কাটতে খুব একটা কান্নাকাটি করে না, কারণ ওর আরামই লাগে চুল কাটাতে, আর ও দেখতে যে ভালো লাগছে। বাড়ি আসতে অনেকটা লেটই হয়ে গেছিলো, তার জন্য বাড়িতে এসে ওদের স্নান করিয়ে একটু কাচাকাচি করে তারপর ছাদে আসলাম নিজে স্নান করে। তো এই সময়টা না আমাদের ছাদে এক পাশটা রোদ থাকে আর এক পাশটা ছাওয়া থাকে। তো বাবান মিষ্টির যে জামাগুলো আমি শুকো দিয়ে গেছিলাম ওগুলো ছাওয়ায় চলে গেছে, তাই ওগুলো আবার একটু রোদে দিয়ে দিচ্ছি, কারণ ওদের জামা কাপড়গুলো তো একটু মোটা হয়, শুকাতে একটু টাইম লাগে, তাই রোদে দিয়ে দিতে হয়। ছেলেটা বাড়ি আসার পর বলছে মা ভালো লাগছে না, হয়তো রোদ থেকে ঘুরে এসছে তাই ভালো লাগছে না। তাই ভিডিওটা এই অবধি আজকে শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে কমেন্টস করো, লাইক করো, আর প্রথম প্রথম তো কোনো ভুল থাকলে কমেন্টস করে জানিও। Bye, tata.